আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আইনের কথা পেজে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব স্ত্রীকে তালাক দেওয়ার পরে স্ত্রী যদি মিথ্যা হয়রানিমূলক একটা মামলা দায়ের করে, নির্যাতনের মামলা দায়ের করে বা যৌতুকের মিথ্যা মামলা দায়ের করে, তাহলে তার শাস্তি কি বা আপনার করণীয় কি? এইরকমই একটি প্রশ্ন করেছেন। সেই প্রশ্নটির উত্তর নিয়ে আমরা এই ভিডিওটি সাজিয়েছি। আমি যুক্ত আছি অ্যাডভোকেট মোহাম্মদ আশরাফুল আলম। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। এরকম একটি প্রশ্ন যিনি করেছেন, আমরা সরাসরি প্রশ্নে চলে যাব। বগুড়া থেকে একজন আমাকে প্রশ্নটি করেছেন যে আমার স্ত্রীর সাথে আমার বিবাহ হয় 5 বছর পূর্বে। বিবাহের পর আমার স্ত্রীর সাথে ঘর সংসার করা অবস্থায় আমার স্ত্রীর সাথে আমার বনিবনা হয় না। আমার স্ত্রী আমার কোনো কথাবার্তা শোনে না, আর সর্বদাই আমার সাথে ঝগড়া বিবাদে লিপ্ত থাকে। আমার স্ত্রীকে আমি অনেক বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হই। অবশেষে আমি প্রায় 3 মাস পূর্বে আমার স্ত্রীকে তালাক প্রদান করি। তালাক প্রদানের পর আমার স্ত্রী আমাকে হয়রানি করার জন্য আমার বিরুদ্ধে যৌতুক নিরোধ আইনের 3 ধারায় একটি মিথ্যা মামলা দায়ের করে। এই মিথ্যা মামলা দায়ের করার পর আমি খুবই টেনশনে আছি। এই মামলা থেকে পরিত্রাণের বা বাঁচার উপায় কি? ধন্যবাদ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। যে প্রশ্নটি আমরা শুনলাম, এরকম বহু প্রবলেম কিন্তু আমাদের সমাজে আমরা দেখে থাকি যে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হওয়ার ফলে স্বামী যদি তার স্ত্রীকে তালাক প্রদান করেন, এই তালাকের পরে দেখা যাচ্ছে হয়রানি করার জন্য অনেক রকমের মিথ্যা মামলা স্বামীর বিরুদ্ধে দায়ের করা হয়। যেমন দেখা যাচ্ছে যৌতুক নিরোধ আইনের 3 ধারার মামলা দায়ের করা হয়, নারী নির্যাতন দমন আইনের 11 ঘ ধারার মামলা করা হয়। এবং বহু প্রবলেম কিন্তু আমরা আমাদের সমাজে দেখি। তো দেখেন, এখানে যিনি প্রশ্নটি করেছেন যে তালাক দেওয়ার পরে তার স্ত্রী তার বিরুদ্ধে মিথ্যা যৌতুকের মামলাটি দায়ের করে। এখন দেখেন, আপনি যদি আইন অনুযায়ী সঠিক নিয়মে আপনার স্ত্রীকে তালাক প্রদান করে থাকেন, আর সঠিক নিয়মটা বলতেছি যে আপনি স্থানীয় কাজীর মাধ্যমে তালাক দেওয়ার পরে নিয়ম হচ্ছে সাথে সাথে আপনার স্ত্রীর নিকট নোটিশ প্রেরণ করতে হবে এবং আপনার স্ত্রী যে স্থানীয় ইউনিয়ন পরিষদে বাস করে, যে স্থানীয় ইউনিয়ন পরিষদের অধীনে ওই পরিষদের চেয়ারম্যান বরাবরে তালাকের আরেকটি নোটিশও আপনাকে প্রেরণ করতে হবে।
এখন দেখেন, তালাকের নোটিশ পাওয়ার পর আপনার স্ত্রী যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলাটা দায়ের করে, আপনি কি করবেন? আদালতে হাজির হয়ে জামিনের প্রার্থনা করবেন। আদালত আপনাকে জামিন দেবে। যদি আপনি দেখা যাচ্ছে তালাকের পরে মামলাটা হয়, আপনি আপনার তালাকের নকল নোটিশ পাঠানোর পরে যে এডি থাকে, পোস্টাল রসিদ যাকে বলা হয়, পোস্টাল রসিদ, এডি, তালাকের নকল সহ একজন ভালো ক্রিমিনাল আইনজীবীর মাধ্যমে, ক্রিমিনাল লয়ারের মাধ্যমে আদালতে হাজির হয়ে এই বিষয়গুলো উপস্থাপন করবেন। তো আদালত আপনাকে জামিন মঞ্জুর করবেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে হাজির হওয়ার সময় আপনাকে কি করতে হবে, আর আপনার স্ত্রীর যে বকরি দেনমোহর আছে সেটা আপনি নিয়ে হাজির হতে পারেন যে আমি স্ত্রীকে তালাক প্রদান করেছি, তার যে বকরি দেনমোহর, বিদ্যুৎকালীন ভরণ পোষণ যাবতীয় পাওনা আমি তাকে বুঝিয়ে দেবো। তাহলে আদালত কিন্তু আপনাকে জামিন দিবেন। এবং এমন আছে, আপনার স্ত্রী যদি দেখা যাচ্ছে যে দেনমোহরের টাকা গ্রহণ করে, তাহলে আদালত বাদীকে আদেশ দেবেন যে আপনি মামলাটা প্রত্যাহার করে নেন, তাহলে কিন্তু সমাধান সেখানেই শেষ হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে আপনি দেনমোহরের টাকা দেওয়ার পরেও আপনার স্ত্রী মামলা প্রত্যাহার দিচ্ছে না বা তিনি আপনার সাথে আপোষ হচ্ছে না, তখন আপনার করণীয় হবে এই মামলাটা বিচারক মামলাটা বদলি করে দিবেন, মামলাটা বিচারে চলে যাবে। বিচারে চলে যাওয়ার পরে মামলাটা যখন চার্জের জন্য দিন ধার্য থাকবে, ওই চার্জের দিন আপনার আইনজীবীর মাধ্যমে আপনি কি করবেন, মামলার দায় থেকে ডিসচার্জ বা অব্যাহতির জন্য প্রার্থনা করবেন এবং আপনার তালাক দেওয়ার যে কারণ এবং তালাক দেওয়ার পরে তিনি মামলাটা দায়ের করেছেন, যেহেতু সেটা হচ্ছে হয়রানিমূলক এবং মিথ্যা একটা মামলা, আদালতে যদি আপনি বিশ্বাস করতে পারেন, যথেষ্ট গ্রাউন্ড থাকে, তাহলে আদালত কিন্তু আপনাকে চার্জের দিন আপনাকে সেই মামলার দায় থেকে অব্যাহতি দিয়ে দিতে পারে। এখন দেখা যাচ্ছে চার্জের সময় আপনি অব্যাহতি পেলেন না, বিজ্ঞ আদালত মামলাটা চার্জ গঠন করে ফেললেন, অভিযোগ গঠন করে ফেললেন, তখন আপনি সেখানে কিছু প্রতিকার আছে, আপনি সেটাকে চ্যালেঞ্জ করে, ওই আদেশকে চ্যালেঞ্জ করে আপনি উচ্চ আদালতে, মাননীয় জেলা দায়রা জাজ আদালতে সে আদেশের বিরুদ্ধে আপনি কি করতে পারেন, রিভিশনও দায়ের করতে পারেন। এক পর্যায়ে আপনি মামলাটা কোয়াশমেন্টের জন্য হাইকোর্টে পর্যন্ত যেতে পারেন। হাইকোর্ট, মহামান্য হাইকোর্টে যখন আপনি দেখবেন যে তালাকের পরে মামলাটা দায়ের করা হয়েছে, এই মামলাটি মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, আপনাকে হয়রানি করার জন্য মামলাটা দায়ের করা হয়েছে, তখন কিন্তু মহামান্য হাইকোর্ট ডিভিশন মামলাটা কোয়াশমেন্ট করে দেবেন, কোয়াশ করে দেবেন। তো দেখা যাচ্ছে আপনি যদি সেগুলো না করেন, মামলাটা যখন সাক্ষীর পর্যায়ে চলে যাবে, আপনি একজন ভালো আইনজীবীর মাধ্যমে যারা ফৌজদারি মামলাগুলো বা ভালো জেরা করতে পারে, এরকম আইনজীবীর মাধ্যমে কি করবেন, আপনি সাক্ষীগুলোকে জেরা করবেন, কারণ মামলাটা চার্জ হওয়ার পরেই কিন্তু বাদী পক্ষকে আদালত আহ্বান করবে সাক্ষী প্রদান করার জন্য। এখন বাদী পক্ষ দেখা যাচ্ছে সাক্ষী নিয়ে আসার পর আপনার আইনজীবী কিন্তু বাদী পক্ষ সাক্ষীদের জেরা করবেন এবং সত্যটা বের করে আনবেন। আপনি সেখানে প্রমাণ করবেন যে তালাকটা প্রদান করা হয়েছে, তালাকের পরে যেন মামলাটা করা হয়েছে এবং তালাকের পরে মামলা করার ফলে এটা হচ্ছে একটা মিথ্যা ভিত্তিহীন মামলা। মূলত মামলাটা করা হয়েছে আপনাকে হয়রানি করার জন্য। আপনি যদি প্রমাণ করতে পারেন যে মামলাটা মিথ্যা, তাহলে আদালত রায় কিন্তু আপনাকে সেই মামলার দায় থেকে কি করবে, খালাস প্রদান করবেন। এখন দেখেন, এই যে আপনার বিরুদ্ধে মিথ্যা একটা মামলা দায়ের করলো আপনার স্ত্রী, হয়রানি করার জন্য এই মামলাটা দায়ের করলো, এর বিরুদ্ধে কিন্তু আপনি দেখা যাচ্ছে এই যে হয়রানিমূলক মামলা করার জন্য বাদীর কি হতে পারে, যৌতুক নিরোধ আইনের 6 ধারাতে বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির বিরুদ্ধে কি করে যৌতুকের মিথ্যা মামলা দায়ের করে, তাহলে তার শাস্তি হচ্ছে 5 বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং 50,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। তাহলে আপনার স্ত্রী যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে, আপনার স্ত্রীর শাস্তি কত হবে? 5 বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড হতে পারে এবং 50,000 টাকা পর্যন্ত কিন্তু জরিমানা হতে পারে। তো প্রিয় ভাই, যিনি প্রশ্নটি করেছেন, আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। সুপ্রিয় ভিউয়ার্স, এরকম যে কোনো আইনি পরামর্শমূলক প্রশ্ন আপনারা আমাদেরকে করতে পারেন, কমেন্ট করতে পারেন। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও প্রকাশ করব এবং আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং আপনার যে কোনো পরামর্শ পেতে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আইনের কথা নামক পেজে যুক্ত ছিলাম আমি Adv. Ashraful Alam. বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে এই কথাই বলবো, সবাই আইন মেনে চলুন, আইনকে শ্রদ্ধা করুন। যুক্ত ছিলাম আমি Adv. Ashraful Alam. আসসালামু আলাইকুম।